শেষমেশ দেবলীনার ষড়যন্ত্র ফাঁস, পুলিশে ধরিয়ে দিল ইন্দ্রানী দেবলীনাকে। Kusum today episode. নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের কুসুম সিরিয়ালের এপিসোডে এমন এক মোড় এলো যা কেউ ভাবতেই পারেনি। শেষ পর্যন্ত দেবলীনাকে ঘিরে থাকা ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল, আর সবচেয়ে বড় সিদ্ধান্তটা নিলেন ইন্দ্রানী। চলুন পুরো এপিসোডটা বিস্তারিত জেনে নেই আমরা। এপিসোডের শুরুতেই দেখা যায় ইন্দ্রানীর মনে দেবলীনাকে নিয়ে সন্দেহ আরও গভীর হয়েছে। আগের কিছু ঘটনার কথা বারবার তার মাথায় ঘুরতে থাকে। দেবলীনাদের আচরণে অস্বাভাবিকভাবে লক্ষ্য করে ইন্দ্রানী বুঝে যায় কিছু একটা লুকাচ্ছে হয়তো। পুরনো নথি, ফোন কল আর কথোপকথনের সূত্র মিলিয়ে সে গুরুত্বপূর্ণ কিছু প্রমাণ হাতে পায়। ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে সঙ্গে টেনশন বাড়তে থাকে। ইন্দ্রানী দেবলীনাকে আলাদা করে প্রশ্ন করে, কিন্তু দেবলীনা বারবার কথা ঘুরিয়ে দেয়। তার উত্তরেই ধরা পড়ে অসংলগ্নতা। এই মুহূর্তে দর্শকরাও বুঝে যায় দেবলীনাই সবকিছুর পেছনের মূল মাথা। ইন্দ্রানী একের পর এক প্রমাণ সামনে আনে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় কিভাবে দেবলীনা পরিকল্পিতভাবে কুসুমকে ফাঁসানোর চেষ্টা করেছিল। এই দৃশ্যটি ছিল এপিসোডের সবচেয়ে শক্তিশালী অংশ। এরপর বাড়ির সবাইকে এক জায়গায় ডাকা হয়। ইন্দ্রানী সবার সামনে দেবলীনাদের সত্যিটা প্রকাশ করে। কুসুম স্তব্ধ হয়ে যায়, আর পরিবারের সদস্যরা বিশ্বাস করতেই পারে না। দেবলীনা নিজেকে বাঁচাতে কান্না আর নাটক শুরু করে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। কিন্তু এবার কেউ আর তার কথা বিশ্বাস করলো না। তার মুখোশ পুরোপুরি খুলে যায় সবার সামনে। সবচেয়ে বড় সিদ্ধান্তটা নেয় ইন্দ্রানী। সে পুলিশে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ বাড়িতে আসে এবং দেবলীনাকে আটকে করে নিয়ে যায়। এই দৃশ্যটা দর্শকদের জন্য ছিল একেবারে চমকে দেওয়ার মতো। দেবলীনাকে নিয়ে যাওয়ার পর কুসুম স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ঘটনার পর কুসুমের জীবনে কি নতুন পরিবর্তন আসবে? পরের এপিসোডে কি আরও বড় টুইস্ট অপেক্ষা করছে? তো আপনাদের আজকের এই এপিসোডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরের এপিসোডের আপডেট পেতে সঙ্গে থাকুন এবং বেল নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। মনে রাখবেন, যখনই আপনারা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন আমার চ্যানেলে কোনো ভিডিও আপনার থেকে মিস হবে না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে, নতুন Kusum serial episode. তো ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।